আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারিক যে পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আজ 26 ডিসেম্বর, যেখানে পূর্ণমান ছিল 100 এবং সময় ছিল 80 মিনিট বা 1 ঘন্টা 20 মিনিট। তো এই ভিডিওতে আমরা পুরো প্রশ্ন সমাধান প্রিভিউ করব, কাইন্ডলি আপনারা দেখে নেবেন। আপনারা যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, কেননা পরীক্ষার ফলাফল কিন্তু এখানে প্রকাশ করা হবে, একই সাথে কাটমার্ক কত হবে সেই ভিডিও কিন্তু আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন যেহেতু প্রশ্ন দেওয়া আছে, এখানে হচ্ছে আপনার গসেট প্রশ্নের উত্তর, ঠিক আছে। যেহেতু প্রশ্ন দেওয়া আছে, আপনার 4টি অপশন দেওয়া আছে এবং উত্তর আলাদাভাবে দেওয়া আছে, সেজন্য ভিডিওটি বড় না করে জাস্ট আপনাদের জন্য প্রিভিউ করতেছি, কাইন্ডলি আপনারা দেখে নেবেন। এখানে 1 থেকে 100টি এমসিকিউ প্রশ্নের উত্তর কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34। দেখতে পাচ্ছেন প্রতিটা প্রশ্ন সহ কিন্তু আপনার উত্তর দেওয়া আছে স্পেসিফিকভাবে, ঠিক আছে। তো 35 নম্বর, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66। এরপর দেখতে পাচ্ছেন 67 নম্বর, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 100। মোট 100টি প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা পরীক্ষা পরবর্তী কিন্তু এখন ফলাফল কবে দিবে, কিভাবে দিবে এবং ফলাফল পরবর্তী কিন্তু আপনার কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।